আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
কি ব্যাপার?
ভাই ভালো তো, ভালো আছো তুমি?
হ্যাঁ,
যাক ভালো হইলি ভালো। স্কুলের কি অবস্থা এখন? নাই, ছাত্রই নাই। তা কি আবার গড়া যাইবো? কত সুন্দর একটা স্কুল, তাই না? নেতা কি অবস্থা তোর? তোর দোকানে বসে। আসলে বলতে কি জানেন, একটা জনপ্রিয় স্কুল কিভাবে হারিয়ে গেল সেই জিনিসটা মানে বলা যায় না। এখান থেকে অনেক স্টুডেন্ট হয়েছে, অনেক বড় বড় জায়গায় তারা জব করতেছে, অনেক বড় বড় জায়গায় আছে। এখন আমি যেখানে জব করছি ওখানে আমার একটা বড় স্যারকে পাইছি, সেই পোগলদিঘি স্কুলের স্টুডেন্ট ছিল। কিন্তু স্কুলটা হুট করে মরে গেল। এটা মরে গেল হচ্ছে আপনার 2013 সাল থেকে, মানে একবারে মরে গেছে। 13-14 সাল থেকে তো টোটালি মরে গেছে এরপর থেকে। তো স্কুলটা কেন মরলো বুঝলাম না, বাট এই স্কুলে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাই আজকে স্কুলে যাচ্ছি। স্কুলে যাওয়ার পথে বের হয়েছি বাড়ি থেকে, যে আজকে আপনাদেরকে দেখাবো যে এত জনপ্রিয় একটা স্কুল কিভাবে মানে নষ্ট হয়ে গেল। টিচার আছে কিন্তু স্টুডেন্ট নাই, এটা কেমন কথা হইল? তারপরে স্কুলটা যে ম্যানেজমেন্ট করবে, ম্যানেজমেন্ট ভালো কোনো কমিটি নাই। কারণ এইখানে যদি ভালো একটা স্কুল না থাকে তাহলে এই পোলাপানগুলা কোথায় যায় পড়াশোনা করবে? সেই বয়রা একটা স্কুল আছে, এত দূরে কি যাওয়া সবার পক্ষে সম্ভব হয়? তারপরে একটা গাড়ি ভাড়া কস্ট আছে, অনেক কিছু আছে। কিন্তু এত সুন্দর স্কুলটা কেমনে ধ্বংস হয়ে গেল, এটা কি দেখার কেউ নাই? আসলে এটা খুব দুঃখজনক। মানে এখন ওই স্কুলে কোনো এখন স্টুডেন্টই নাই, ধরতে গেলে 200 স্টুডেন্টও পাওয়া যাবে না। মানে খুবই মানে ইয়ে অবস্থা হয়ে গেছে স্কুলের, নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো চলেন স্কুলে যাই, দেখাই আপনাদের কি অবস্থা স্কুলের। সেই পোগলদিঘি স্কুল, সবার চেনা পরিচিত স্কুল। চলেন স্কুলে যাই, আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা স্কুলের। এই বেড়াই, ওই উঠ তুই হালা উঠ, তুলিস নি রে, স্কুলে যাম উঠ,
স্কুলে গে এবার এলা বাসায় যামু।
দরকার আছে, আয় স্কুলটা দেখবার যাম। আয় ওদিকে যাবি গে তো, আয় উঠ,
না না এ নেই,
যাইস নি উঠ, যাম ওরাম আয়।
মিলনে পাঠাই দেই।
নাই তুই আয়, তোর বেশি তো
এলা বাসায় জানাবো কটা টেহা নিয়ে হন না গো।
কমিলন কো,
এই যে মিলন ওরা তো এলা স্কুলে যায় ঘুরে গেছেন, স্কুলে যাবো। কোন স্কুলে? পোগলদিঘা হাই স্কুলে, যে স্কুলে লেখাপড়া করছে। স্কুলে এখন পড়বো, এই বয়স আছে, জায়গা মেনে আছি।
চল আয় যাই। বন্ধু বান্ধব হাতে দেওয়া হয়ে গেল, একসাথে লয়ে যাইতেছি স্কুলে। বন্ধু স্কুল কি আগের মতো আছে রে?
স্কুলে কি ছাত্রছাত্রী আছে? কই গেছে সব? খাইয়া দিছে? কেমনে শেষ হয় একটা স্কুল? এত জনপ্রিয় একটা স্কুল শেষ হইলো কেমনে? কেমনে কি হইলো রে?
স্কুলে লেখাপড়ার মান ভালো না, আগে থেকে তো মান ভালো না, আমরা যখন ছিলাম তখন থেকেই তো শেষ।
মানে আমাদের পরের বেচার নাই।
না, অল স্কুল হয় না, মানে দুইটা হয় কি নাই খাবো না।
কি কথা, আগে এক ক্লাসেই ছিল। হ্যাঁ, কি এক অবস্থা। দেখি আজকে স্কুলটা একটু দেখে যাই, দেখতে মন চাইছে। কিরে নেতা, কি অবস্থা তোর?
ছুটি কয় দিন?
স্কুলের ভিউটা অনেক সুন্দর। ছুটি বন্ধু 5 দিন, আজকে শনিবার পর্যন্ত জামুগা। কি ভিউ রে। গণ ভাইসা আছে, গণ দোকানে বসে।
হ্যাঁ, ওই তো
এই যে গণর দোকান, বিড়ি খাওয়ার প্রথম স্টেপ। এই সেই স্কুল। আরে স্কুল রে, কই ছাত্রছাত্রী কই? ছাত্রী বলে ভর্তি করছিল শুনলাম।
আছে।
ছাত্রী ভর্তি করে? বাবা, এই কি হইছে?
না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাফেজ ভাই শিওর শিওর
কালাম ভাই,
এই তো বাইরে এটা ভালো সিস্টেম করে নিছে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছি স্যার, ভালো আছেন স্যার? ভালো আছেন স্যার?
কি ব্যাপার?
ভাই ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো।
আও তুমি নিচে হলো বুকে আই স্যার, একটু নিচে আর কি।
না থাক।
আরে কালাম ভাই, তো ভালো আছো তুমি?
ভালো। হ্যাঁ,
যাক ভালো হলি ভালো। স্কুলের কি অবস্থা এখন?
ছাত্র কমেছে।
নাই, ছাত্রই নাই, মরে গেছে গা।
হ্যাঁ, কমেছে।
এই অবস্থা হয়েছে কি স্কুলের?
আমি পরীক্ষা তো শীত ফেলাম যে ছুটি দিছি স্যার, এমনি গেছি।
এখানে পরীক্ষা হয়?
হ্যাঁ, পরীক্ষা ইয়ে বাসি পরীক্ষা
ও
আইসো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রে স্কুল রে, স্কুলটা কি আবার গড়া যাইব? কত সুন্দর একটা স্কুল, তাই না বন্ধু?
নষ্ট হয়ে গেছে।
রাজনীতি, তাই না?
না, রাজি কোনো ইয়ে নাই, সভাপতি টভাপতি কোনো ইয়ে নাই,
তাহলে সভাপতি টভাপতি তো করা দরকার।
কমিটির সমস্যা।
স্কুলে ভালো একটা কেউ দায়িত্ব নিক, দোয়া করি। কমিটি না আগে ছিল, নির্বাচন হইতো ওইগুলা,
ওগুলো বন্ধ না, আবার ইয়ে আছে বাসা নেতা।
পরে
হ্যাঁ, তোর কমিটি মনে হয় নাই। না, বিএনপির কারা আছে?
নতুন করে কমিটি দিয়া টিচার নিয়োগ দিয়া সব টিচার আছে তো সব, তাই না?
টিচার আছে, টিচার সবাই ও বলল ছাত্র নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রণবিহীন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ রে আমার স্কুল রে,
প্রাইমারি স্কুলে একই অবস্থা,
এটা প্রাইমারি স্কুল, এটা হাই স্কুল।
সব কিছু পরিবর্তন।
হ্যাঁ এই দেখেন আপনাদের স্কুল কি এক অবস্থা, কোনো স্টুডেন্ট নাই, এই রুমগুলা ফাঁকা ফাঁকা পড়ে রইছে। আমার অনেকদিন ইচ্ছা ছিল আমি স্কুলে একটা ভিডিও করবো, সব ফাঁকা রুম পড়ে রইছে, কেউ নাই। এই তো ক্লাসরুম,
বেঞ্চগুলো আছে।
সেই বেঞ্চগুলো আছে আর কি। আমি এখনো দেখতেছি যে জনি আর সজীব মারামারি করতেছে, রনি তারপরে হইছে ইয়া ইয়া স্যার আছে না, ফরিদ স্যার, এই কান্ডলা দিতেছে। ফরিদ স্যার কি বাইচা আছে রে?
হ্যাঁ, জিগজাগ গাড়ি চালায়, সুজুকি জিগজাগ।
স্কুলে আছে না?
হ্যাঁ, ওই যে গাড়ি হাঁটতেছে, গাড়ি গাড়ি
ওরে আল্লাহ,
ছোট গাড়ি চালায়,
যাক স্কুল স্কুলের মতো আছে, কিন্তু ফ্যানগুলো এরকম করছে কি? এটা কোন কোন শিক্ষার্থী এরকম করছে? কি এক অবস্থা করে রাখছে।
পরিত্যক্ত হয়ে গেছে,
হাই জায়গা
পরিত্যক্ত।
পরিত্যক্ত একটা স্কুল হয়ে গেছে। এখন যদি কেউ বাঁচাইতে পারে, সউদ্যোগী হয়, তাহলে হয়তো স্কুলটা বাঁচবে।
নতুন নতুন প্রজন্মের কাজ করতে হবে এগুলো নিয়ে।
ওল্ড প্রজন্ম দেওয়ার হইব না।
এখানে একটা নিয়োগ দিক, এরা দপ্তরে নিলে টাকা লাগবে 10 লাখ।
এখানে এইরকম চলতেছে, কি কস বন্ধু?
সব জায়গায় খালি হ্যাঁ না, দৌলতপুর
আয় একটু মাছটা দেখে যাই,
স্কুল এখন
ওইদিকে যাবি?
একটা করে ম্যাডাম তিনটা করে মোবাইল ইউজ করে।
এ তো মোবাইল ইউজ করে। আসলে এখন এগুলো আবার নতুন করে গড়া দরকার এখন স্কুলগুলা। চল আর দিক না যাই, একটা চিনবো না আর না যাই। এই তো মাঠ, ওই যে দেখেন কয়টা স্টুডেন্ট বয়ে রয়েছে, এই কয়টা স্টুডেন্ট পাইলাম স্কুলে। আর উপরে হয়তো কয়েকটা আছে, উপরে যাওয়া হয় নাই।
উপরে ক্লাস, নিচে ক্লাস হয় না, নিচে ক্লাস নেয় না, পরিত্যক্ত বলছে।
পরিত্যক্ত স্কুল হয়ে গেছে রে, আর আগে স্টুডেন্ট দেওয়ার জায়গা পাইতো না, ওই ক ক্লাস খ ক্লাস বানাইতো।
হ্যাঁ হ্যাঁ, ভবন আছে, ছাত্র নাই,
ওই কি ছাত্র আছে, পড়ার মান নাই আর কি।
এই জন্য ছাত্র নাই।
বাট স্কুলটা অনেক সুন্দর।
হ্যাঁ, কিছু করার নাই। যারা একটু ভিআইপি লোক না, তারা এগুলা বুঝে, এরা খোলা দেয় বাইরে, রুদ্র বেড়ে স্কুল শিশু
এটার চেয়ে তো আর ওই স্কুল জনপ্রিয় ছিল না।
থাক না, মানে এখন শিক্ষার মান ভালো। পোগল দিকে স্কুল আছে, আগে পোগল দিকে স্কুল ছিল 3 নাম্বার, এখন হচ্ছে 17 নাম্বার।
তো ওইখানে কি করছে, এখানে কি করে, ওই প্রসেস নেই।
নাম্বার আগে
17 নম্বরে গেছে গা, নাম্বারই নাই বেটা, স্টুডেন্ট নাম্বার দেখি হইব।
আরো বেশি, আরো অনেক বেশি হয়েছে।
দেখে গেলাম, তোর অনেক ভালো লাগলো। এটা কি নতুন ম্যাডাম? হুম।
হ্যাঁ, আগে শুনছি যে প্রাইমারি স্কুল হাই স্কুলে যখন ম্যাডাম নিয়োগ দেয় তখন বলে সুন্দর দেখা যায়, 2 বছর থাকলে চেহারা বুঝতে জায়গা। এখন এই যে নিয়োগ দেওয়ার আগে মানে যখন জয়েন দেয় তখন চেহারা খারাপ থাকে, 1 বছর গেলে চেহারা সুন্দর।
ও সেই প্রাণপ্রিয় স্কুল থেকে বাইরে যাইতেছি, সবাই দোয়া করেন যাতে স্কুলটা আবার আগের মতো যৌবন ফিরে পায়। পাবো কিনা জানি না, ওরকম সম্ভাবনাই দেখি না। তো ভিডিওটা সারা হইব এর জন্য ভিডিওটা করলাম এই জন্য বন্ধু, বুঝছস? আমাদের সকলকে উচিত যে স্কুলটা আগের মতো গড়ে তোলা। আমরা যারা যুব সমাজ আছি তারা সবাই আগে না আসা দরকার, কারণ স্কুলটাকে বাঁচাইতে হবে। এটা আমাদের বাপ দাদারা পড়াশোনা করে গেছে, তো আমরা পড়াশোনা করছি যাতে আমাদের ছেলে মেয়েগুলো ভালোভাবে এখানে পড়াশোনা করতে পারে। আমরা স্কুলটাকে বাঁচানোর চেষ্টা করি। তো অনেক কথাই বললাম, এখন আপনারা প্লিজ সবাই একটু বিষয়টা নিয়ে দেখেন যাতে স্কুলটা আগের মতো করে গড়া যায়, মানে পড়ার মান যেন আরো উন্নত হয়, আশেপাশে যেগুলো স্কুল আছে সেগুলোর থেকে যেন ভালো হয়, মানে আমাদের মানে প্রাণপ্রিয় স্কুলটা যেন আগের মতো ফিরে আসে, সেই শুভকামনা রইল আপনাদের হাতে। প্লিজ আপনারা সবাই একটু যার যার জায়গা থেকে একটু আগে আসবেন যাতে আমাদের স্কুলটা আগের মতো হয়ে যায়। এই স্কুলটা আসলে এরকম ছিল না, কখনোই ছিল না। এই স্কুলটা অনেক নাম করা ছিল এবং জেলার ভিতরে মেবি 1 নাম্বার ছিল। তো আপনারা প্লিজ সবাই একটু এগিয়ে আসবেন, এই দোয়াই রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।